তুমিও কি তাদের মধ্যে একজন যারা মনে করো যে শুধুমাত্র তিন থেকে চারটে পেট কমানোর ব্যায়াম করলেই তুমি তোমার এত বছর ধরে যত্নে তৈরি করা এত বড় একটা বেরিয়ে আসা থলথলে ভুঁড়ি সাত থেকে দশ দিনে কমিয়ে ফেলতে পারবে? তাহলে আজকের ভিডিওটা তোমার দেখা ভীষণ প্রয়োজন, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ভীষণ সত্যি কথা, আর সেটা হচ্ছে তুমি শরীরের যে অংশেরই ফ্যাট কমাতে চাও না কেন, কারণ আমরা কোনো জায়গাকে টার্গেট করতে পারি না, তাই আমরা শরীরের যে অংশকেই টার্গেট করি না কেন আমাদের কিন্তু কিছু বেসিক এক্সারসাইজ ফলো করতে হবে, যার জন্য আমাদের প্রত্যেকদিন করতে হবে একটা ফুল বডি ওয়ার্কআউট রুটিন। সে তুমি পেটের ফ্যাট কমাতে চাও, পায়ের ফ্যাট কমাতে চাও, হাতের ফ্যাট কমাতে চাও বা ব্রেস্টের ফ্যাট কমাতে চাও, তোমাকে সপ্তাহে চার থেকে পাঁচ দিন একটা ফুল বডি ওয়ার্কআউট ফলো করতে হবে। আর তার সঙ্গে তুমি যে এরিয়ার ফ্যাটটা স্পেশালি কমাতে চাও সেটার একটা পাঁচ থেকে দশ মিনিটের ছোট্ট রুটিন সপ্তাহে তিন থেকে চার দিন তোমাকে ফলো করতে হবে। আর তার সঙ্গে তোমাকে খাবারটা মেপে খেতে হবে, খাবার পোর্শন কন্ট্রোল করতে হবে, নিজেকে হাইড্রেটেড রাখতে হবে, খাবারে প্রোটিনকে প্রাধান্য দিতে হবে, ফাইবার বেশি করে খেতে হবে এবং তার সঙ্গে যে কোনো রকমের ময়দা জাতীয় খাবার, সুগারি খাবার সেগুলোকে একদম কমিয়ে ফেলতে হবে বা বন্ধ করে দিলে সব থেকে ভালো হয়। তাহলে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত ফলো অ্যালং ওয়ার্কআউট রুটিন, যেটা খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করতে পারবো প্রত্যেকদিন। তাই যে যত বিজি হও না কেন, এটা কিন্তু তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে একদম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবে, যদি রেস্টটা কম নাও, ঠিক আছে? এবং এই ভিডিওটা ফলো করে কিন্তু তোমরা এক থেকে দেড় সপ্তাহের মধ্যে একটা দারুণ রেজাল্ট পাবে, তোমাদের ওয়েট লসও হবে, ফ্যাট লসও হবে, যদি তার সঙ্গে তোমরা এই লাইফস্টাইল কারেকশনগুলো করে নিতে পারো। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা ফলো অ্যালং ওয়ার্কআউট রুটিন দিয়ে। আজকের ভিডিওটা স্পেশালি তাদের সবার জন্য যারা নিজেদের থলথলে হেভি ভারী শরীরটাকে খুব তাড়াতাড়ি কমাতে চাও, রোগা হতে চাও এবং শরীরের বিভিন্ন অংশে জমে থাকা স্তরে স্তরে যে ফ্যাট সেটাকে রিডিউস করতে চাও এবং নিজেকে আরো ফ্লেক্সিবল বানাতে চাও, একটা হেলদি লাইফ লিড করতে চাও, তারা প্রত্যেকে কিন্তু আজ থেকেই এই রুটিনটা ফলো করা শুরু করো। তোমরা খুব কম সময়ের মধ্যে একটা দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে এই রুটিনটাকে ফলো করে। কারণ আজকে আমি এমন কয়েকটা ব্যায়াম দেখাবো যেগুলো করার জন্য না তোমাকে লাফাতে হবে, না তোমাকে শরীরকে বেন্ড করতে হবে, না কোনো জয়েন্টে প্রেশার পড়বে। তাই সমস্ত বয়সের মানুষ এই রুটিনটাকে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামসে ফলো করতে পারবে, নিজেকে খুব তাড়াতাড়ি একটা সুন্দর প্রপার শেপে নিয়ে আসতে পারবে। তো এটাকে আমি চোদ্দ দিনের একটা চ্যালেঞ্জ হিসাবে তোমাদের কাছে দিলাম, দু সপ্তাহের একটা চ্যালেঞ্জ। যারা দু সপ্তাহ এই রুটিনটাকে একদম এক্স্যাক্টলি আমার বলে দেওয়া মেথড অনুযায়ী ফলো করবে এবং সমস্ত টিপস যেগুলো আমি বলেছি সেগুলো রেগুলার ফলো করবে, তার সঙ্গে নিজেকে অ্যাক্টিভ রাখবে সারাদিন, তারা কিন্তু একটা আমেজিং রেজাল্ট অবশ্যই পাবে। Let's start. শুরু করছি প্রথম ব্যায়াম দিয়ে। প্রথম ব্যায়ামটা করার জন্য তোমরা এরকম সিম্পলি সোজা হয়ে দাঁড়াবে, মাথার পেছনে হাত দুটোকে দেবে অ্যান্ড then একটা করে এরকম পা তুলে টাচ করবে।
Again opposite side, হাত দিয়ে এরকম গোড়ালিটাকে টাচ করবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম, যেটা আমরা করব মাত্র কুড়ি বার এবং প্রত্যেকটা ব্যায়ামের আমরা দুটো করে সেট করব, মাঝখানে কিন্তু রেস্ট নামমাত্র করব, ঠিক আছে? তাহলে যে যেখানে বসে বসে দেখছো তারা ঝটপট উঠে দাঁড়িয়ে পড়ো আর তোমার ড্রয়িং রুমে দাঁড়িয়ে এই রুটিনটা আমার সাথে এখনই কমপ্লিট করো, দেখবে তুমি কত আমেজিং ফিল করবে। Let's start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty and done. আমরা জাস্ট কয়েক সেকেন্ড দাঁড়াবো এবং তারপরেই সেকেন্ড সেট শুরু করবো, ঠিক আছে? One two three four five and done. চলো second set. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty and done. প্রথম ব্যায়াম কমপ্লিট। এবার হচ্ছে আমাদের সেকেন্ড ব্যায়াম। কিভাবে করবো আগে একটু দেখে নাও। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা ঠিক পা দুটোকে এরকম হালকা একটু ফাঁকা করে দাঁড়াবো, হাত দুটোকে এক সাইডে নিয়ে নিলাম, ঠিক আছে? এবার কি করব, ঠিক এই একটা করে পা উঠবে আর হাত দুটো সাইডে যাবে, সামনে আনলে অপোজিট, দাঁড়ালাম এই, ঠিক আছে? Take your time, breathe properly and do it with me, right? চলো শুরু করছি দ্বিতীয় ব্যায়াম। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. Rest খুব সামান্য, ঠিক আছে? যারা প্রথমবার করছো তাদের হয়তো এগুলোও একটু টাফ লাগবে, একটু কষ্ট হবে, কিন্তু শরীর ভীষণ ইনফ্লেক্সিবল বলে তোমার এটা এখন মনে হচ্ছে, কয়েকদিন করলেই দেখবে জলের মতন সহজ লাগছে। ওকে, চলো one two three four five and start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
ডান। করব থার্ড ব্যায়াম। কিভাবে করবো আগে একবার দেখিয়ে। থার্ড ব্যায়ামটা ভীষণ ইজি। কিরকম ভাবে করব? হাত দুটোকে এরকম জোড়া করব, ঠিক আছে? একবার হাত দুটোকে ঠিক এরকম যতটা পারবে ভালো করে পেছন দিকে স্ট্রেচ করবে, সেই সঙ্গে একটা পাকে নিয়ে এসে পেছন দিকে জাস্ট একটু কার্ভ করবে, ঠিক আছে? স্ট্রেচ, ক্লোজ করলে হাত দুটো, দেন আগেন স্ট্রেচ অ্যান্ড পা পেছনে, এই, ঠিক আছে? চলো শুরু করছি twenty times. Start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. একটুখানি দাঁড়াবো, চলো কাউন্ট করি। One two three four five, start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. হয়ে গেল আমাদের তিন নম্বর ব্যায়াম। আর একটা ব্যায়াম বাকি। যারা সকালবেলা শরীর অনেকেরই খুব স্টিফ থাকে, খুব আড়ষ্ট থাকে, তো এই ব্যায়ামগুলো অনেকটা মোবিলিটির মতন, তোমার শরীরটাকে ফ্লেক্সিবল করবে, ঠিক আছে? তোমার যে স্টিফনেস আছে, যে আড়ষ্ট ভাব আছে, সেটাকে কমিয়ে দেবে। তার সঙ্গে তোমার ক্যালোরি বার্নিং বাড়াবে, তোমার খাবারের হজম ক্ষমতা বৃদ্ধি করবে, তোমার ঘুম ভালো হবে, তোমার মুড ভালো থাকবে, তোমার হরমোনাল ইমব্যালেন্স কমবে। এত সহজ সহজ স্টেপগুলো করে, ঠিক আছে? তাহলে সহজ বলে পারছো বলে কিন্তু আন্ডার এস্টিমেট করবে না। এগুলোকেই যখন তুমি একটা প্রপার ডায়েটের সাথে মেনটেন করবে, সারাদিন নিজেকে অ্যাক্টিভ রাখবে এবং প্রচুর পরিমাণ হাঁটাহাঁটি করবে, অর্থাৎ এক জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে থাকবে না, তখন দেখবে সাধারণ এই ব্যায়ামগুলোর থেকে তুমি কত আমেজিং রেজাল্ট পাবে। আমরা কি করব, পা দুটোকে এরকম হালকা মাঝখানে একটু ফাঁকা রাখবো। এবার হাত দুটোকে নিয়ে এসে ঠিক ওপরে এরকম করে জোড়া করবো, সেই সময় এক সাইডে পা তুলবো, ঠিক আছে? পেছন দিকে পুশ ব্যাক, নামালাম, দেন অপোজিট সাইড, এই, ঠিক আছে? হাত উঁচুতে উঠছে, পা পেছন দিকে উঠবে, হাত নামছে, পা নামছে। চলো twenty times, let's start. One two Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. হয়ে গেছে ফার্স্ট সেট। করবো সেকেন্ড সেট। চলো কাউন্টিংটা শুরু করি। One two three four five, start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. তাহলে মাত্র হার্ডলি দশ মিনিট হয়তো লেগেছে, বা হয়তো লাগেনি, দশ মিনিটও লাগেনি। এত ছোট এত সিম্পল একটা রুটিন, যেটা এখন থেকে তোমাকে প্রত্যেকদিন দিনে দুবার করতে হবে, রাইট? একবার করলে হবে না, কারণ রুটিনটা খুব সহজ এবং খুব কম সময়, খুব ছোট। সেই জন্য তোমায় কি করতে হবে, সকালে একবার করবে খালি পেটে, আর একবার করবে সন্ধ্যাবেলা, যেই সময় অর্থাৎ তুমি ফ্রি থাকো, ঠিক আছে, ডিনারের আগে সেই সময় একবার করবে। আর বিকেলবেলা স্ন্যাকিং করা পুরোপুরি বন্ধ করতে হবে এবং সকালবেলা তো স্ন্যাকিং করা বন্ধ করতে হবে। দুবেলার যে স্ন্যাকিং থাকে আমাদের, অর্থাৎ এমনি মানচিং, জাস্ট মুড হচ্ছে তাই খেয়ে নিচ্ছি, সেটা কিন্তু পুরোপুরি বন্ধ করতে হবে যদি তোমার ওয়েট লস আর ফ্যাট লস গোল হয়। নাহলে তুমি যত ব্যায়ামই করো, যতই হাঁটো, যতই ডায়েটিং করো, তোমার এই যে এক্সট্রা ক্যালোরিজগুলো ঢুকছে, এটা কিন্তু কখনো তোমাকে রোগাও হতে দেবে না, সুস্থও থাকতে দেবে না। তাহলে মাঞ্চিং করা বন্ধ করতে হবে। বেশি করে জল খাও এবং সকালবেলার যে খাবারটা সেটাই চেষ্টা করবে প্রোটিনটাকে প্রাধান্য দিতে এবং হাবিজাবি না খেতে, ঠিক আছে? তো এগুলো তোমাকে মেনটেন করতে হবে। তার সঙ্গে প্রত্যেক দিন এখন থেকে অন্তত তিরিশ মিনিট হাঁটাটা স্টার্ট করতে হবে। ঘরেই হাঁটো, কোনো প্রবলেম নেই, ঘরের মধ্যে পনেরো মিনিট পনেরো মিনিট করে হাঁটো বা একবারে তিরিশ মিনিট হাঁটো, ঠিক আছে? তো এটা কিন্তু করতে হবে। তাহলে এই হচ্ছে আজকের ভিডিও। যারা দু সপ্তাহ আমার এই কথাগুলোকে ফলো করবে এবং এই ব্যায়ামের রুটিনটাকে দিনে দুবার ফলো করবে, তারা দু সপ্তাহ পরে কমেন্টে এসে অবশ্যই জানিও কিরকম ফিল করছো তোমরা। ওটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। ওয়েট লস তো হয়েই যাবে, কিন্তু আমরা যে বেটার ফিল করি, ঠিক আছে, এটাই কিন্তু আসল। অর্থাৎ আমাদের মুড ভালো থাকছে, মন ভালো থাকছে, ঘুম ভালো হচ্ছে, আমরা ফ্লেক্সিবল হয়ে গেছি বেশি, আমরা ভালো করে মুভ করতে পারছি, জয়েন্টে ব্যথা হচ্ছে না। এই সিমটমগুলো আসল, এগুলোকে এনজয় করতে হবে। ওকে, তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর কারা কারা ফলো করতে চলেছো সেটা কিন্তু অবশ্যই আমি জানতে চাইবো। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।